আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার, বাংলাদেশের সবচেয়ে বড়, বাংলাদেশের দ্বিতীয় কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজার নিমসার বাজার। এই যে এখানে আছে শাক, বিভিন্ন প্রকার শাক কিন্তু একদম টাটকা ফ্রেশ শাক পাবেন নিমসার বাজার। এই যে একদম টাটকা ফ্রেশ শাক সবজি খেতে কিন্তু নিমসার বাজার চলে আসুন। এই যে এখানে আছে পুঁই শাক, আজকের বাজারে পুঁই শাক। পুঁই শাক কত করে? যা পুঁই শাক কত করে? আঠারোটি বিশ টাকা। আজকের বাজারে পুঁই শাক বিক্রি হচ্ছে একদম সেখান ফ্রেশ টাটকা আঠারো টাকা বিশ টাকা করে পুঁই শাক আজকের বাজারে। ফ্রেশ শাকসবজি খেতে অবশ্যই নিমসার বাজার। এই যে এখানে আছে দেখুন মাইলা, লাল শাক, বিভিন্ন প্রকার শাক আছে কিন্তু। লাল শাক কত হয়েছে? দশটি বারোটা মাত্র, মাত্র দশ টাকা বারো টাকা লাল শাক আজকের বাজারে। এই যে লাল শাক কিন্তু এই যে দেখুন বিক্রি হয়ে রয়েছে, বিক্রি করা হয়েছে লাল শাক আজকের বাজারে। এই যে দেখুন প্রচুর পরিমাণে শাক কিন্তু বাজারে, কিন্তু শাক মোটামুটি আছে, এখনো কিন্তু শাক আসছে, বিক্রি হচ্ছে। এই যে দেখুন এই পাশে, এই যে দেখুন এই পাশে লাল শাক, মিষ্টি কুমড়া শাক। লাল শাকের দাম কিন্তু কম, সবচেয়ে বাজারের দাম বেশি কিন্তু এই যে পালং শাক। পালং শাক বিক্রি হচ্ছে আঠাইশ টাকা তিরিশ টাকা। এই যে আঠাইশ টাকা তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে পালং শাক। এই যে পালং শাক। এই যে এখানে মিষ্টি কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক দেখুন আজকের বাজারে। এই যে সবচেয়ে দামি শাক এই যে পালং শাক। মিষ্টি কুমড়া শাক কত করে? বিশ টাকা। আজকের বাজারে বিশ টাকা করে কিন্তু এই যে মিষ্টি কুমড়া শাক কিন্তু আজকের বাজারে বিশ টাকা করে দাম। কিন্তু সব সবজি শাকের দাম আস্তে আস্তে কমতেছে। এই যে দেখুন এই পাশে কিন্তু আরো শাক আছে। এই যে দেখুন এই পাশে আছে বড় বড় মাইলা, বড় মাইলা আছে, ছোট মাইলা আছে। এই যে দেখুন মাইলা, আজকের বাজারে মাইলা। মাইলা বড়টি কত করে? হ্যাঁ পঁচিশ। আজকের বাজারে মাইলা, বড় মাইলা দেখুন পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই বড় মাইলাগুলো দেখুন, এটা ডাটাও বলে মাইলাও বলে, কুমিল্লাতে মাইলা শাকও বলে, ডাটা শাকও বলে অনেকে। এই যে শাক দেখুন, এই যে কলমি শাক, আজকের বাজারে কলমি শাকও আছে। এই যে কলমি শাক, কলমি শাক কত করে? না এমনি দামটা কত করে? ষাট টাকা আট টাকা করে, ষাট টাকা আট টাকা করে আজকের বাজারে নিমসার বাজার কলমি শাক।
ষাট টাকা আট টাকা করে কিন্তু আজকের বাজারে কলমি শাক। এই যে দেখুন, এই যে এই পাশটা আসছে সবজি, এই যে মিষ্টি কুমড়া আছে, চাল কুমড়া আছে, বিভিন্ন সবজি আছে। নোয়াখালী ভাইয়ের কাছে চলে আসলাম এখন আমরা সবজির দাম জানতে। আচ্ছা, মিষ্টি কুমড়া কত করে যা?
মিষ্টি কুমড়া তো ভাই উপরে বাটার রেট হয়েছে আপনার পাঁচচল্লিশ চল্লিশ।
পাঁচচল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। এই যে মিষ্টি কুমড়া, এই যে দেখুন এগুলো মিষ্টি কুমড়া। আর লাউ, এই যে লাউ দেখুন
লাউ আছে, লাউ চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ।
চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ আজকের বাজারে লাউ চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ। এই যে লাউ, এই যে মিষ্টি কুমড়া, এই যে লাউ কিন্তু আছে আজকের বাজারে, কিন্তু লাউ অন্য দিনের তুলনায় একটু কম আছে। এই যে দেখুন মিষ্টি কুমড়া আছে। এই যে এই যে একটা অসাধারণ একটি লাউ, অন্যরকম লাউ দেখুন, লম্বা একটা লাউ। কি লাউ অবশ্য জাত জানি না, ওই যে লাউগুলো দেখতে সুন্দর। এই যে লাউ এই পাশে আছে দেখুন, লাউ আরো আছে এখন। এই যে এই পাশে আছে শশী দেখুন, এই যে শশী বাজার। শশী কত করে দাদা? হ্যাঁ, পাঁচচল্লিশ, চল্লিশ। এই যে চল্লিশ টাকা করে আজকের বাজারে শশী। এই যে চল্লিশ শশী আজকের বাজারে চল্লিশ টাকা। এই পাশে আছে দেখুন করলা আছে, এই যে করলা, করলা কত করে যা? করলার দাম কি বাইরে গেল পঞ্চাশ আজকের বাজারে করলা বিক্রি হচ্ছে পঞ্চাশ। এই যে বেগুন আছে, এই যে বেগুন, এই যে বেগুনের বাজার, বেগুন আছে মোটামুটি ভালো। এই যে বেগুনের বাজার একদম ফ্রেশ টাটকা বেগুন। বেগুন কত করে যে এটা? চল্লিশ পঞ্চাশ আজকের বাজারে একদম টাটকা চল্লিশ পঞ্চাশ। হ্যাঁ দাদা, চল্লিশ পঞ্চাশ, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, চল্লিশ পঞ্চাশ ষাট। একদম ভালোটা যেটা একদম ফ্রেশ লম্বা ভালো বারোটা, ওইটা পঞ্চাশ ষাট এরকম বিক্রি হয়। এই যে এই যে সিম বাজার, ছোট বড় সিম সাইজের সিম আছে। এই যে ছোট বড় সাইজেরও কিন্তু সিম আছে আজকের বাজারে। এই যে দেখুন সিম, এই যে সাইকেলে করে কিন্তু সিম নিয়ে আসে। এই যে দেখুন সাইকেলে করে সিম নিয়ে আসে। এই যে সিম, সিম কত করে যা? ষাট সত্তর। আরে দুটোটাই একই দামে। ও, এটা হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ, আর এই বড়টা হচ্ছে ষাট সত্তর বড়বড়ি। এটা হচ্ছে পাহাড়ি সিম, এই জন্য চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। আর এটা দেশি সিম ষাট টাকা। এই যে আজকের বাজারে সিমের দাম বটবডি, যেটাকে বটবডি বলে। এই যে দেখুন, এই যে আজকের বাজারে মরিচ, একদম ছাতা মরিচটা নব্বই টাকা কেজি আজকের বাজারে। এই যে মরিচ, এগুলা কিন্তু আড়তের বিক্রেতারে আমি আপনাদেরকে জানাচ্ছি। আড়তের ভিতরে বিভিন্ন সবজির দাম জানাবো। এখানে আছে মরিচ, মরিচটার দাম হচ্ছে নব্বই টাকা করে আজকের বাজারে মরিচ চলছে নব্বই টাকা। এই যে সুন্দর মরিচ নব্বই টাকা আজকের বাজারে। কাঁচা মরিচ, এই যে সিম চল্লিশ টাকা আজকের বাজারে। আর এটা কত? এটা দাম কম, তিনশো টাকা পাল্লা, তা এটার দাম বেশি দি। এই যে সিম, এই পাশে আছে সিম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে আজকের বাজারে। এই যে মামুন ভাইয়ের আড়তে পাবেন কুমিল্লা বাণিজ্যালয় নিমসার বাজার। এই যে বাজার আজারে সিম আজকের দাম কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা, বিভিন্ন প্রকার সিম আছে।